আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিষয়ে আমাদের যে ভাইবার ধারাবাহিক প্রস্তুতি চলছিল, আজকে তার সপ্তম পর্ব। আজকে আমি আপনাদের সামনে বাস্কেটবলের কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। যদিও আমাদের এনটিআরসিএ এর সিলেবাসে বাস্কেটবল নেই, তবুও আমাদের পিএসসি বা অন্যান্য পরীক্ষার জন্য বাস্কেটবল তো নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আর ভাইভাতে অবশ্যই বাস্কেটবল থেকেও প্রশ্ন করতেই পারে, যে কোনো বিষয় থেকে প্রশ্ন করতে পারে, ভাইবা তো ভাইভাই। সুতরাং আমি এই জন্যই বাস্কেটবলের কিছু বেসিক তথ্য, যে তথ্যগুলো আপনাদের জানা দরকার সেগুলো নিয়ে এসেছি এবং আমি আশা করি যে এগুলো আপনাদের কাজে লাগবে। যারা বাস্কেটবল সম্পর্কে ধারণা রাখেন না তারাও ধারণা রাখবেন। আর এর পরবর্তী সময়ে আমাদের ভাইবার যদি ডেট দেয় তখন আমি আরও কিছু বিস্তারিত বিষয় নিয়ে আসবো যেন আপনাদের কাজে লাগে। শুরুতে আমি আপনাদেরকে অনুরোধ করবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই মন্তব্য করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। লাইক কমেন্ট করলে আমরা অ্যাপ্রিসিয়েট হই এবং আমাদের কাজ করতে ভালো লাগে। তো চলুন সবাই শুরু করা যাক। বাস্কেটবলের আবিষ্কারককে বা জনককে? বাস্কেটবলের আবিষ্কারক বা জনক, ওনার নাম হলো অধ্যাপক ডক্টর জেমস নাইসস্মিথ, যিনি ম্যাসাচুসেটসের একজন শারীরিক শিক্ষা কলেজের একজন পরিচালক ছিলেন, একজন অধ্যাপক ছিলেন। ডক্টর জেমস নাইসস্মিথ বাস্কেটবলের আবিষ্কারক বা জনক বলতে পারেন। তারপরে বাস্কেটবল খেলা শুরু হয় কত সালে? বাস্কেটবল খেলা শুরু হয় 1891 সালে 1 ডিসেম্বর প্রথম খেলা শুরু হয়। 3 নম্বর প্রশ্ন, বাস্কেটবল খেলায় মাঠ খেলোয়াড় কতজন থাকে? 5 জন, দুই দলে 5জন করে 10 জন। 4 নম্বর প্রশ্ন, বাস্কেটবল খেলার সময় কত? 40 মিনিট। চারটা হাফে, চারটা কোয়ার্টারে 40 মিনিট খেলা হয়, 10 মিনিট 10 মিনিট 10 মিনিট করে। এবং এখানে বিরতিতে হয় প্রথম 10 মিনিটের পরে 5 মিনিট এবং দ্বিতীয় 10 মিনিটের পরে হাফ টাইম 10 মিনিট এবং তৃতীয় 10 মিনিটের পরে আবার 5 মিনিট। অর্থাৎ আপনার টোটাল বিরতি এখানে পেয়ে যাচ্ছেন 5, 10, 5। তো টোটাল 40 মিনিটের খেলা, 10টা চারটা কোয়ার্টারে। 5 নম্বর প্রশ্ন, বাস্কেটবল কোন দেশের জাতীয় খেলা? আমেরিকার। বাস্কেটবল খেলার আন্তর্জাতিক সংস্থার নাম কি? fiba, সংক্ষেপে fiba বলা হয়, বা আন্তর্জাতিক বাস্কেটবল ফেডারেশন বা Federation International de Basketball Association. Federation International de Basketball Association fiba কত সালে প্রতিষ্ঠিত হয়? 1932 সালে। বিশ্ব বাস্কেটবল চ্যাম্পিয়নশিপ কবে থেকে শুরু হয়? 1950 সাল থেকে। 1950 সালে প্রথম বিশ্ব চ্যাম্পিয়নশিপ, বাস্কেটবল বিশ্ব চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয় কোথায়? আর্জেন্টিনায়। 10 নম্বর প্রশ্ন, বাস্কেটবলের প্রথম বিশ্ব চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হয় কোন দেশ? স্বাগতিক আর্জেন্টিনা 64-10 বাস্কেটের ব্যবধানে। আমরা জানি এখানে বাস্কেট করতে হয় একটা ঝুড়ির মধ্যে বল, তো বাস্কেটের ব্যবধানে 64-50 বাস্কেটের ব্যবধানে ইউনাইটেড স্টেটসকে পরাজিত করে বাস্কেটবলের প্রথম চ্যাম্পিয়ন হয় কে? আর্জেন্টিনা।
সর্বশেষ 2023 সালে কোথায় বাস্কেটবল বিশ্ব চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়? প্রথমবারের মতো এবার ইন্দোনেশিয়া, জাপান এবং ফিলিপাইন্সে প্রথমবারের মতো কিন্তু যৌথ, এর আগে কিন্তু যৌথ আসলে বাস্কেটবল বিশ্ব চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়নি। 2023 সালে সর্বশেষ বিশ্ব চ্যাম্পিয়নশিপ বাস্কেটবল অনুষ্ঠিত হয় যৌথভাবে ইন্দোনেশিয়া, জাপান এবং ফিলিপাইন্সে। সর্বশেষ 2023 বাস্কেটবল বিশ্ব চ্যাম্পিয়নশিপ কততম আসর? এটা 19তম আসর চলে গেল। 13 নম্বর প্রশ্ন, 2023 সালে বাস্কেটবলের বিশ্ব চ্যাম্পিয়নশিপে কতটি দেশ অংশগ্রহণ করে? 32টি। 2023 বাস্কেটবল বিশ্ব চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হন কোন দেশ? ফাইনাল খেলায় জার্মানি 83-77 বাস্কেটের ব্যবধানে সার্বিয়াকে পরাজিত করে প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। অর্থাৎ জার্মানি প্রথমবারের মতো সার্বিয়াকে পরাজিত করে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে বাস্কেটবলে। শেষ প্রশ্ন আজকের, বাংলাদেশ অ্যামেচার বাস্কেটবল ফেডারেশন প্রতিষ্ঠিত হয় কত সালে? 1972 সালে। তো আশা করি আপনাদের এই যে বেসিক কয়েকটা আজকে 15টা আপনাদের প্রশ্ন দিলাম, এই 15টা প্রশ্ন আপনাদের কাজে লাগবে। এরপরে আমি যেদিন আমাদের ভাইবার যখন ডেট হয়ে যাবে তখন আমি আরও কিছু ডিটেলস জিনিস দিব, এর কিছু রুলস দিব, কিছু যেগুলো গুরুত্বপূর্ণ, তো ওগুলো আশা করি আপনাদের কাজে লাগবে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।